নমস্কার, কেমন আছেন সবাই? সুমনাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা ব্যাঙ্গালোর থেকে চলে যাচ্ছি দেশে। অনেক দিন ঘুরতে যাওয়া হয়নি, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন ট্রেনে আমরা যাচ্ছি ব্যাঙ্গালোরকে দেখতে দেখতে। ভীষণ সুন্দর লাগছে, আবার একটু মনটা খারাপ খারাপও লাগছে, এখান থেকে চলে যাচ্ছি। আবার এর থেকে বেশি আবার আনন্দ হচ্ছে দেশে যাচ্ছি বলে। চলুন আপনাদের ভিডিওটা দেখাতে থাকি, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর আমরা খেয়ে নিচ্ছিলাম চা, আর সময় আমার চাটা একটু বানিয়ে দিচ্ছিল, আর আমি সেটার একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তারপর আর সেরকমভাবে ট্রেনের কোনো ভিডিও আমি তুলে রাখতে পারিনি, কিন্তু এই জানলার ধারে বসে বসে বাইরের সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাগছে এই জানলার ধারে বসে বসে বাইরের প্রকৃতিটাকে দেখে যেতে, কি যে দারুণ লাগে, কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল। এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে। এবার আরেকটি দিন মাত্র, দিন বলতে সন্ধ্যাবেলা আমরা মেল থেকে নামবো। এই কিছুক্ষণ অপেক্ষা একটা রাত কাটিয়ে ফেলার পর দেখুন বাইরের প্রকৃতিটা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর।
পরের দিন সকালবেলা সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ডান্স করতে আরম্ভ করতে। দুষ্টুর পাপা এখনও শুয়ে আছে। আর যেহেতু মেয়েরা ঘুমাচ্ছিলো, রাত্রে একটু ঘুমাইনি, আর একটু আমি তারপরে সামনে একটু বাইরের দৃশ্যটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তারপরে এখন বেলা প্রায় বারোটার মতো। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা অবশেষে চলে এলাম হাওড়া স্টেশনে। এখান থেকে মেল থেকে নেবে এবার আমরা গাড়ি করে চলে যাবো বাড়ি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে একটি নেক্সট ভিডিওতে।